করোনা ভাইরাস নিয়ে এইমাত্র পাওয়া আজকের আপডেট থেকে যা জানা গেল, এইচএসসি পরীক্ষা হবে কি, লকডাউন কবে থেকে দিবে। করোনা ভাইরাস যেহেতু বেড়ে গেছে, তাই সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এইচএসসি পরীক্ষা নিয়ে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে এবং আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রেখেছে সরকার। যদি পরিস্থিতি বেড়ে যায়, আসবে লকডাউন। চলতি বছরের ১ জানুয়ারি থেকে গতকাল শুক্রবার পর্যন্ত সারা দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে ২৫৩ জন। তাদের মধ্যে মৃত্যু হয়েছে ৩ জন। অন্যদিকে একই সময়ে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে সারা দেশে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা বাড়ছে। সারা দেশে ৯,৩১৪ শিক্ষা প্রতিষ্ঠানের ১২,৫১,১১১ জন উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা রয়েছে। এই পরীক্ষা হবে একেবারে সরাসরি ২৬শে জুন থেকে। তবে এই পরীক্ষা হবে কি না হবে, বন্ধ হবে কি না, এটা নিয়ে সরাসরি নির্দেশনা নেই। তবে কঠোর নির্দেশনা আসে করোনা ভাইরাস নিয়ে, সবাইকে নিরাপদে থাকতে বলা হয়েছে।